সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। EBTM Miraz 18, অর্থাৎ আজকে EBTM Miraz চ্যানেলের 18 নম্বর পর্ব, এবং এই পর্বে আমরা শিখব বিভিন্ন আসবাবপত্রের মালয়েশিয়ান নাম। শুধুমাত্র আসবাবপত্র না, এক কথায় একটা ঘরের ভিতরে, একটা বাড়ির ভিতরে যত রকম জিনিস আছে, ঘর, দরজা, জানালা, ইভেন কি জানালার পর্দা, কোল বালিশ, যা যা কিছু আছে সব কিছু খুব ক্লিয়ারভাবে শুনবো, বুঝবো এবং শিখবো ইনশাল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
রুম, রুমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলিক। মানে পুরো একটা বাড়ির ভিতরে কিন্তু ছোট ছোট রুম থাকে, সেই রুমগুলোকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? বিলিক। আর পুরো যে বাড়িটা, এই বাড়িকে বলা হয় রুমাহ। রুমাহ, বাড়িকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? রুমাহ। আর বাড়ির ভিতরে যে ছোট রুম থাকে ওটাকে বলা হয় বিলিক। মেঝে অথবা ফ্লোর, বাড়ির ভিতরে যে ফ্লোর থাকে ওইটাকে বলা হয় লান্তাই। লান্তাই মানে মেঝে অথবা ফ্লোর। সিলিং, ঠিক তার উপরে সিলিংকে বলা হয় সিলিংই বলে, সিলিংকে সিলিংই বলা হয় মালয়েশিয়ান ভাষায়। এবার আসি ছাদ। এই যে বাড়ির যে ছাদ, এটাকে সাধারণত বলা হয় আতাপ। কি বলা হয়? আতাপ। আর যদি পুরো একটা বিল্ডিং হয়, এরকম একটা যদি বিল্ডিং হয়, এটাকে বলা হয় বাঙুনান। বাঙুনান মানে হলো বিল্ডিং। টয়লেট, টয়লেটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তান্ডাস। তান্ডাস। রান্নার রুম, ওইটাকে বলা হয় ডাপুর অথবা বিলিক ডাপুর দিতে পারেন। বিলিক, বিলিক ডাপুর। বিলিক ডাপুর মানে হচ্ছে রান্নার রুম বা রান্নাঘর। গোসলের রুম বিলিক মান্ডি। ওই যে বললাম পুরো একটা বাড়ির ভিতরে যে ছোট ছোট রুমগুলো থাকে, ঘরগুলো থাকে, ওগুলোকে বলা হয় বিলিক। এখন কিসের বিলিক, কিসের রুম? গোসল করার রুম। মান্ডি মানে যেহেতু গোসল করা, এই জন্য হবে বিলিক মান্ডি। ঘুমের রুম, যে রুমের ভিতরে ঘুমানো হয়, তিডুর মানে যেহেতু ঘুম, সেই জন্য বলতে হবে বিলিক তিডুর, মানে রুমটা হলো ঘুমের, এই জন্য বিলিক তিডুর। চেয়ার, চেয়ারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় করুসি। অনেকে বলে কুরুসি, আরও বিভিন্ন নামে ডাকে, তবে সঠিক উচ্চারণটা হবে করুসি, করুসি। টেবিল, টেবিলের মালয়েশিয়ান ভাষা মেজা, মেজা, মেজা। বারান্দা, বারান্দার মালয়েশিয়ান ভাষায় একই বাংলা ভাষার মতো। বাংলা ভাষায় যেমন আমরা বলি যে বারান্দা, ওরাও বলে বারান্দা, তবে এখানে একটু আলাদা আছে, সেটা হচ্ছে আমরা বলি বারান্দা, দ ব্যবহার করি, ওরা ব্যবহার করে ড, বারান্দা, আর এটা হলো বারান্দা। দেওয়াল, দেওয়ালকে বলা হয় ডিন্ডিং। কি বলে? ডিন্ডিং, ডিন্ডিং।
আলনা, যেটার উপরে আমরা জামা কাপড় সাজিয়ে রাখি, ওটাকে সাধারণত মালয়েশিয়ান ভাষায় বলা হয় রাক। রাক মানে হচ্ছে আলনা। চিরুনি, যা দিয়ে আমরা মাথার চুল আঁচড়াই, সেই ক্ষেত্রে ওরা একটু ভাঙিয়ে বলে আলাত সিকাত রামবুট। আলাত মানে হলো যন্ত্র, আর সিকাট মানে হচ্ছে আঁচড়ানো, রামবুট মানে হলো চুল, অর্থাৎ চুল আঁচড়ানোর যন্ত্র বা বস্তু যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে আলাত সিকাত রামবুট। এই যে চিরুনি। আয়না, আয়নাকে বলা হয় চারমিন। চারমিন মানে হলো আয়না। শোকেজ, শোকেজকে মালয়েশিয়ান ভাষায় শোকেজই বলে, শোকেজ। আলমারি, আলমারির মালয়েশিয়ান ভাষা আলমারি, একই জিনিস। বেঞ্চ, এই যে এই ধরনের বেঞ্চকে বলে বাঙ্কু, বাঙ্কু মানে বেঞ্চ। বালিশ, বালিশের মালয়েশিয়ান ভাষা বানতাল, বানতাল মানে বালিশ। খাট, খাটকে বলা হয় কাতিল, কাতিল। এগুলো আপনারা প্লিজ লিখে রাখবেন, আর আমি যেভাবে উচ্চারণ করি একবার করে হলে উচ্চারণ করবেন, তাহলে বলার জড়তা চিরদিনের জন্য চলে যাবে। খাটকে বলা হয় কাতিল, কাতিল। খাটের উপরে কি থাকে সাধারণত? কোল বালিশ, কোল বালিশ। কোল বালিশকে বলা হয় বানতাল গোলে, গোলে। এখানে একটু বুঝিয়ে দেই, বানতাল মানে মূলত বালিশ, ঠিক আছে, আর এই গোলে মানে হচ্ছে গড়াগড়ি খাওয়া। এখন আমরা বলি কোল বালিশ, ওরা বলে গড়াগড়ি খাওয়া বালিশ, এই জন্য হচ্ছে বানতাল গোলে। বালিশের কভার সারুং বানতাল। যে কোনো কিছুর কভারকে সাধারণত কি বলা হয়? সারুং। যেমন সারুং তাঙ্গান, হাতের কভার বা হাত মোজা। সারুং কাকি মানে হচ্ছে পায়ের মোজা বা পায়ের কভার। সেই অ্যাঙ্গেলেই সারুং বানতাল মানে হচ্ছে বালিশের কভার। কম্বল, কম্বলের মালয়েশিয়ান ভাষা সলিমুত, সলিমুত, সলিমুত মানে কম্বল। তোষক, তোষককে বলা হয় তিলাম, তিলাম, তিলাম মানে তোষক। সোফা, সোফার মালয়েশিয়ান ভাষা সোফাই হবে, সোফা বললেই ক্লিয়ারলি বুঝতে পারবে। টি টেবিল, এখন টি টেবিল তো আমরা বলতে কি বুঝি? চায়ের টেবিল, যেই টেবিলের উপরে রেখে চা খাওয়া হয়। তো এই টিটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তে, মানে চায়ের মালয়েশিয়ান ভাষা হলো তে, আর যে মেজা মানে হলো টেবিল, অর্থাৎ টেবিল চায়ের, আমরা বলি চায়ের টেবিল, ওরা বলে টেবিল চায়ের, এই জন্য হবে মেজা তে। ঝাড়ু, ঝাড়ুকে বলা হয় পঞাপু, পঞাপু, পঞাপু মানে হলো ঝাড়ু। ফুলের টব পাসু বুঙা, মানে এই টবকে কি বলা হয়? পাসু। এখানে টব বলেন বা ব দেন, যাই হোক, এক একজন এক একভাবে বলে, টপ অথবা টব, পাসু। আর বুঙা মানে হলো ফুল, এই জন্য পাসু বুঙা মানে হলো ফুলের টব, আর ওরা বলে টব ফুলের, এই জন্য একটু উল্টা হয়ে যায়। হ্যাঁ, কার্পেট, কার্পেটের মালয়েশিয়ান ভাষা কার্পেটই বলে ওরা, তবে আমরা বলি কার্পেট ট, ওরা বলে ত, এই জন্য হবে কার্পেট। ট এবং ত এর ভিতরে পার্থক্য শুধু। মপ মানে ফ্লোর মোছার যে ব্রাশটা, ওটাকে মোপ বলে, মোপ, মকার প, মোপ। বালতি, বালতির মালয়েশিয়ান ভাষা বালডি। বালডি, বালডি কি কয় রে কিছুই বুঝি না। বালতিকে বলে বালডি। বেসিন, বেসিনের মালয়েশিয়ান ভাষা বেসেন, বেসেন বলে, আমরা বলি বেসিন, ওরা বলে বেসেন। তবে আঞ্চলিক ক্ষেত্রে বিভিন্ন রকম নাম থাকতেই পারে, আপনি যদি বলতে চান তাহলে শুদ্ধটাই বলবেন, সব জায়গায় বুঝবে আর কি। প্লেট, প্লেটের মালয়েশিয়ান ভাষা পিঙ্গান। আমি আবার বলছি পিঙ্গান। আর একটা আছে সেটা হলো পিং গাং, এটার মানে হচ্ছে মাজা অথবা কোমর, কিন্তু এটা হলো পিঙ্গান মানে হলো থালা বা প্লেট। বাটি, বাটিকে সাধারণত বলে মাংকো, মাংকুক, মাংকুক এভাবে না বলে মাংকু, মানে কটাকে ছোট করে বলতে হবে, মাংকু, একটা ধাক্কা দিতে হবে। কাপ, কাপের মালয়েশিয়ান ভাষা চাওয়ান, আঞ্চলিক ভেদে অন্যান্য নাম থাকতে পারে, তবে মূলত চাওয়ান মানে হলো কাপ। গ্লাসকে গ্লাসই বলা হয়ে থাকে, গ্লাস, গ্লাসের মালয়েশিয়ান ভাষা গ্লাস। ছুরি, ছুরিকে বলা হয় পিসাউ। কি বলা হয়? পিসাউ। দেখুন বাংলা ভাষার সাথে মালয়েশিয়ান ভাষায় অনেক কিছু আছে, শুনতে একই রকম, অর্থটা ভিন্ন হলেও পিসাউ, আরে তুমি আরেকটু পিছনে পিসাউ, এই যে বলি আমরা, তো সেই পিসাউটা এখানে এসে ছুরি হয়ে গেছে। কাঁটা চামচ গারফু, গারফু মানে কাঁটা চামচ। সুডু, সুডু মানে হচ্ছে এই ধরনের ছোট চামচ আর কি, সুডু, সুডু। আর যদি বড় চামচ হয় সেই ক্ষেত্রে হবে সেন্ডু, বড় ধরনের যে চামচ সেন্ডু। ছোট চামচ এই যেরকম চায়ের চামচ, সেগুলো হলো সুডু। হাঁড়ি, হাঁড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পরিউ, পরিউ মানে হলো হাঁড়ি। যদি ভাতের হাঁড়ি হয় তাহলে বলতে হবে হাঁড়ি ভাতের, এই জন্য পেরিও নাসি, পেরিও নাসি মানে ভাতের হাঁড়ি। পেরিও ডাগিং মানে হচ্ছে কিসের, আপনার মাংসের হাঁড়ি, এভাবে বলতে হবে। মগ, মগের মালয়েশিয়ান ভাষা চেবো। কি? চেবো, চেবো মানে হলো মগ। ঢাকনা, ঢাকনার মালয়েশিয়ান ভাষা পনুতুপ, পনুতুপ মানে হলো ঢাকনা, পনুতুপ মানেই হলো কোনো কিছুর ঢাকনা। কড়াই, কড়াইকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুয়ালি, কুয়ালি মানে হলো কড়াই। তো দর্শক এই ছিল বিভিন্ন আসবাবপত্রের নাম, বাড়ির ভিতরে যেগুলো থাকে। পরবর্তী ভিডিওতে আরও ভালো কিছু থাকবে ইনশাল্লাহ। আমি আজকের মতো যাচ্ছি, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।